2023-24 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের জন্য অত্যন্ত খুশির খবর। অবশেষে জানিয়ে দেওয়া হলো উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের তারিখ। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে এবছর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ এবং কখন ছাত্রছাত্রীরা result দেখতে পাবে। এছাড়াও আলোচনা করা হয়েছে ছাত্রছাত্রীরা result বের হওয়ার কতদিন পর মার্কশিট হাতে পাবে। তার আগে বলি, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা অধীর আগ্রহে ফল প্রকাশের তারিখ গুনছিলে। অবশেষে শিক্ষা মহলের তরফ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার 69 দিনের মাথায় বের হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। 2023-24 শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষার result বের হচ্ছে আগামী ৮ই মে। মাননীয় শিক্ষামন্ত্রীর উচ্চ মাধ্যমিকের result কবে বের হচ্ছে শুধুমাত্র এটিই ঘোষণা করেছেন। ছাত্রছাত্রীরা কটার সময় result দেখতে পাবেন এবং কোন কোন ওয়েবসাইটে result দেখা যাবে এ নিয়ে খুব শীঘ্রই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ছাত্রছাত্রীরা মার্কশিট কবে হাতে পাবে? উচ্চ মাধ্যমিক পরীক্ষার result ঘোষণার দিনে ছাত্রছাত্রীরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে result ডাউনলোড করে নিতে পারবে। এরপর result বেরোনোর 15 দিনের ভিতরে স্কুল থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মার্কশিট দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার result কিভাবে চেক করবে এবং কোন কোন ওয়েবসাইটে result দেখতে পাবে, সমস্ত কিছুর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।